দীর্ঘ আঠারো বছরের দাবি ছিল স্থানীয় বাসিন্দাদের, আরামবাগ হাওড়া রেল লাইনে জঙ্গলপাড়া হল্ট স্টেশন করা হোক। মানুষের সমস্যা শুনে তাদের দাবি পূরণের জন্য পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ একসময়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির সঙ্গে দিল্লিতে দেখা করেন এবং আবেদন করেন। তারই ফলস্বরূপ হিসেবে বুধবার রেলের ইঞ্জিনিয়ার এবং রেল কর্তৃপক্ষ অফিসাররা সরেজমিনে পরিদর্শনে আসেন জঙ্গলপাড়া এলাকায়। জঙ্গলপাড়ার রেল স্টেশনের জন্য পুরশুড়াবাসীকে অভিনন্দন জানায় বিধায়ক বিমান ঘোষ। তিনি ধন্যবাদ জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও। দেখাবো পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ ঠিক কি জানালেন। ব্যুরো রিপোর্ট, অগ্নি নিউজ, নামে নয় কাজের সাংবাদিকতা।
দেখুন, আঠেরো বছর ধরে আন্দোলন করছি। যে দল এসেছে সেই দলের আধিকারিকদের, সেই দলের নেতাদের কাছে আমরা প্রত্যেকবার গেছি, আবেদন নিবেদন করেছি, কিন্তু প্রত্যেকবারে কোনো একটা অজ্ঞাত কারণে আমাদের এই ব্যাপারটাকে ঝুলে থাকছে। ওখানে তালপুর আর এদিকে তকিপুর, তার মাঝে আমাদের রসুলপুর হল স্টেশন চেয়েছি। আমরা খুব আশা নিয়ে আছি যে আমাদের হল স্টেশনটা স্যাংশন হবে, কিন্তু কোনো অজ্ঞাত কারণে হচ্ছে না। তা যাই হোক, শেষ পর্যন্ত আমাদের বিমানবাবুর কাছে আমরা গিয়ে দরবার করি যে স্যার আপনি এই ব্যাপারটা নিয়ে দেখুন। তা আমি আনন্দিত বেশি করে যে একুশ তারিখে উনি আমাদের কাছ থেকে ফাইল নিয়ে গিয়ে দিল্লিতে দরবার করেছেন অশ্বিনী বাবুর কাছে, মানে রেলমন্ত্রীর কাছে। অথচ এখনও এক মাস হলো না, ছাব্বিশ দিনের মাথায় পুরোপুরি ইনকোয়ারি এবং মাপজোপ চলছে। এতে আমরা একটা আশার আলো পেয়েছি যে আমাদের এই হল স্টেশনটা হচ্ছে। আমি সর্বতভাবে আমাদের যে কমিটি আছে, এটা কিন্তু সর্বদলীয় কমিটি, সেই কমিটির তরফ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাবো যে উনি একটা চেষ্টা নিচ্ছেন। আর ওনাকে আমাদের গ্রামবাসীর তরফ থেকেও আমি ওনাকে ধন্যবাদ জানাবো। উনি এই প্রচেষ্টা যদি সফল হয় তা সেটাই হবে ওনার ল্যান্ডমার্ক।
এই যে রেল স্টেশনটা হলে পরে কি উপকার হতে পারে মনে হয়?
শুনুন, এই লাইনটার উপরেতে একবার সুদূর ভাঙামারা থেকে আরম্ভ করে আর ডান দিকে এই ওটা পড়বে হাওড়া ডিস্ট্রিক্ট, এর মধ্যেখানে আটখানা হাই স্কুল আছে। একবারে ভাঙামারা, অমরপুর, দেউলপাড়া, এইরকমভাবে এই এতগুলো স্কুলের ছাত্ররা, তারপরে চাকরিজীবী মানুষরা, তারা উপকৃত হবে। আর দেউলপাড়া একটা বুদ্ধ মন্দির, এবং এই দিক থেকে রাজা রামমোহন রায়ের বাড়ি দেখতে গেলেও তাকে এই রাস্তাটা দিয়েই যেতে হবে। অতএব এই এখানে এই জায়গাটা প্রয়োজন আছে। এছাড়াও আরেকটা প্রয়োজন আছে, এটা কৃষি নির্ভরশীল এলাকা। এখানে আলু চাষ হচ্ছে সবচেয়ে বিখ্যাত। এই আলু চাষিদের একটা বড় প্রফিট তারা পাবে যদি এখানকার একটা হল স্টেশন হয়, কোন জায়গায় পৌঁছাতে পারে। কি মাস্টারমশাই?
এই এই কারণে আমরা হল স্টেশনটা চাইছি। আমাদের বয়স হচ্ছে, হল স্টেশন আমরা কতদিন এই স্টেশন হলে আমরা কতদিন চাপবো জানি না, কিন্তু আমাদের ভবিষ্যৎ জেনারেশন তো উপকৃত হবে। আমরা ওই জন্য বলছি যে স্যার বিমানবাবুকে আবার ধন্যবাদ জানাই যে উনি এই ব্যাপারটা নিয়ে চেষ্টা করছেন। আমার নাম হচ্ছে দিলীপ কুমার হাজারি। আমি আমাদের যে স্ট্যান্ডিং কমিটিটা তৈরি করেছি, রেলওয়ে আন্দোলন কমিটি, সেই আন্দোলন কমিটির আমি প্রেসিডেন্ট হিসেবে রয়েছি। এছাড়া এই স্বপনবাবু আছেন, ডানদিকে আমাদের মাস্টারমশাই আছেন নিরঞ্জনবাবু, আর এখানে দাস আছে, এরা সব কমিটির মধ্যে আমাদের।
আমরা যারা আন্দোলনকারী, যারা সংগঠনের মূল নেত্রী ছিলাম, আমরা প্রত্যেকেই খুব খুশি ওনাদের যে যে আন্তরিকতার সঙ্গে যারা মাপজোপ করেছেন, রেল দপ্তর থেকে এসেছিলেন, আমাদের দীর্ঘদিনের যে সংগ্রাম, যেটা আমাদের এখানে হল স্টেশনের দাবি জানিয়ে এসেছিলাম দীর্ঘ প্রায় আঠেরো বছর যাবৎ, সেটা আজকে সাফল্যমণ্ডিত বা সাকসেসফুল হতে চলেছে, এটুকু আমরা বলতে পারি। কারণ রেল দপ্তর থেকে এসে দীর্ঘক্ষণ ধরে এলাকাটা পরিদর্শন করছেন, কোন জায়গাতে হল স্টেশনটা করা যেতে পারে, কতক্ষণই জায়গা লাগতে পারে, এবং পাশাপাশি যে সমস্ত জমিদা জমি পড়বে টড়বে সেই সমস্ত জমিদাতাদের সাথেও কথাবার্তা বলেছেন। হ্যাঁ, তারাও স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন। এই বিমান ঘোষ মহাশয়, যিনি পুরশুড়ার এলাকার বিধায়ক, তিনি আমাদের সর্বতোভাবে সাহায্য করেছেন। পূর্বতর যে সমস্ত বিধায়ক পারভেজ রহমান বা নুরুল জামান ছিলেন, তাদের মাধ্যমে আমরা চেষ্টা চালিয়ে গেছি, কিন্তু সেরকম সাড়া পাইনি। যাই হোক, ইনি আমাদের বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে স্বতঃস্ফূর্তভাবে ছুটে এসেছেন এবং উনি অত্যন্ত তৎপরতার সহিত এই এই দাবিটা আমাদের রেল দপ্তর যে সেন্ট্রালের অশ্বিনী কুমারের কাছে পৌঁছে দিয়েছেন। আমাদের দাবি জানিয়ে আমাদের যে ফাইলটা আমরা ওনার হাতে তুলে দিয়েছিলাম, সেই ফাইলটা দৈনন্দিন ওনার দপ্তরে পৌঁছে দিয়ে ওখানে ওনার পারমিশন আদায় করে নিয়েছেন এবং সেইটা পরবর্তী স্টেপে উনি আবার ডিআরএম, যেটা আমাদের ইস্টার্ন জোনের ডিআরএম এর ডাকে উনি সাড়া দিয়েছেন, উনি ওখানে ছুটে গেছেন, ওনাকে বোঝাতে পেরেছেন। এবং তারপরেই এই ইন্সপেকশন অত্যন্ত তড়িঘড়ি, উনি বলেছিলেন যে এপ্রিলের মাঝামাঝি বা এপ্রিল মাসের মধ্যে একটা ইন্সপেকশন হবে রেল দপ্তর থেকে, সম্ভাব্য কোন জায়গাটায় রেজিস্ট্রেশন করা হবে, আপনারা একটু থাকবেন থাকবেন একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা খুব খুশি, আমরা খুব আশাবাদী।
খুশি আপনারা?
হ্যাঁ, আমার নাম নিরঞ্জন হাজারি, বাড়ি রসুলপুর কমিটির।
কি নাম আপনার?
আমি।
দেখুন, এই অনেক দিন ধরে, আঠেরো বছর ধরে এখানকার একটা হল স্টেশনের জন্য একটা নির্দিষ্ট কমিটিও আছে, কমিটির সদস্য এখানে উপস্থিত আছে। ওনারা বিভিন্নভাবে চেষ্টা করেছেন। তৎকালীন সিপিএম ছিল, কংগ্রেস ছিল, এই কেন্দ্রে কংগ্রেস ছিল, এখানে সিপিএম ছিল। তারপরে যারা যারা এমএলএ এমপি এসে সবার কাছেই বলেছেন। তো অবশেষে আমি যখন এখানে বিধায়ক হয়ে আসি, তারপর থেকেই ওনারা আমার কাছেও গিয়েছেন যথারীতি। তো সেই বিষয়টা নিয়ে আমি ওনাদেরকে বলি, আমি আমার লেভেল বেস্ট চেষ্টা করব। তো বিষয় নিয়ে আমি প্রথমবার রেল মিনিস্টার কাছে আমি জমা দিয়েছিলাম। তারপরে ফের এক মাস আগে আমি দিল্লিতে গিয়েছিলাম পুরো ফাইল নিয়ে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির কাছে গিয়ে ফাইল উঠিয়ে দিয়েছিলাম। উনি তখনই আমায় বলেছিলেন যে এই স্টেশন, হল স্টেশন আমি করিয়ে দেবো। তো উনি তখনই তখনই আমি ফিরে এসে ওনাদেরকে বলি যে আপনাদের কাজটা হয়ে যাবে। তারপরে আমি ডিআরএম অফিসে দেখা করি, ডিআরএম আমাকে ডেকে পাঠায়। ডেকে পাঠানোর পরে এই প্রজেক্ট নিয়ে আলোচনা হয় যে কোনখানটায় হবে, জায়গাটা লোকেট করতে পারছি না। তখন আমি বলি যে এটা তকিপুর আর আমাদের তালপুর দুটো স্টেশনের মাঝে মাঝে অবস্থানে এটা আছে। তো বলার পরে অবশেষে আগামী আজকে এখানে রেল রেল দপ্তরের বিভিন্ন আধিকারিকরা এখানে এসেছিলেন, এসে এখানে সার্ভে করে গেছেন। সার্ভে করে দেখে গেছেন পুরো বিষয়টা কী আছে যে, এবং কাজটা তাড়াতাড়ি শুরু হবে, পজিটিভ রিপোর্টও আছে। তো তাড়াতাড়ি কাজটা শুরু হয়ে যাক। আমি ধন্যবাদ জানাবো মাননীয় রেলমন্ত্রীকে এবং আমাদের যিনি মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী আছেন মাননীয় সুকান্ত দা এবং শুভেন্দু দাকেও, যারা আমাকে হেল্প করেছে এই পুরো বিষয়ে। আর পুরশুড়াবাসীর জন্য একটা এটা খুশির খবর হবে। এবং সবথেকে বড় কথা, এই হল স্টেশনকে কেন্দ্র করে এখানে আশপাশে অনেকটা বড় জায়গা, মানে সাধারণ মানুষের মধ্যেও একটা সেন্টিমেন্ট কাজ করছে। তো এটা হয়ে গেলে খুব এখানকার মানুষের উপকার হবে এবং পুরো আপামর পুরশুড়ারই উপকার হবে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui, nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।